I Muhammad জগত উজালা, I Muhammad জগত উজালা, কমলি আলা তোমারি নাম। এ মদিনাতে তোমার নামের ডঙ্কা, হযরত ওয়ালা তোমারি নাম, মদিনা ওয়ালা তোমারি নাম। ইতিম হয়ে আসলেন ভাবে, ইতিম হয়ে আসলেন ভাবে, আলামিন ও উপাধি তোমার নাম। এ মক্কাতে তোমার নামের ডঙ্কা, হযরত ওয়ালা তোমার নাম, মদিনা ওয়ালা তোমার নাম। I Muhammad জগত উজালা, I Muhammad জগত উজালা, কমলি আলা তোমার নাম। এ দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, হযরত ওয়ালা তোমার নাম, মদিনা ওয়ালা তোমার নাম। ফকির দরবেশ বাদশাগণের, ফকির দরবেশ বাদশাগণের, গলার মালা তোমার নাম। ওই কিয়ামতে তোমার নামের ডঙ্কা, হযরত ওয়ালা তোমার নাম, মদিনা ওয়ালা তোমার নাম। I Muhammad জগত উজালা, কমলিওয়ালা তোমার নাম। এ দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, হযরত ওয়ালা তোমার নাম, মদিনা ওয়ালা তোমার নাম।
ভাই সবাই আমরা মহব্বতে উচ্চ আওয়াজে ভক্তি ভরে আমরা একবার দুরূদ ইব্রাহিমটা বাপজি পড়িনি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই ওই বক্সে না, এই যে দুটো বক্স আমার দিকে আছে, এটার আরেকটু সাউন্ডটা বাড়াও। শ্রদ্ধেয় জনাব আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক ও সমবয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে প্রচন্ড বাপজি হাড় হিম করা ঠান্ডা নেমে গিয়েছে। এই ঠান্ডা রাত্রিতে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন তার রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন। আমরা বসতে পেরেছি। বাপজি নিজে যে এসেছি এটা আমাদের বাহাদুরি নয়, এটা আমরা কেউ দাবি করতে পারবো না। নবীজি বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন মহান রব্বুল আলামিন তার মহব্বতে বান্দা বান্দিকে তার রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয়। আমি যখন আপনাদের এখানে আসছিলাম, এই কমিটি যে ভাই আমাকে দাওয়াত করেছেন, বলেন ইসু ভাই আপনি গাড়ি ওই রোডের ওপরে রাখেন। কেন ভাই যাবে না? বলে না ভাই গাড়ি দিকে ঢুকবে না, ওখান থেকে হেঁটে আসতে হবে। তো সত্যি ভাই রাস্তাতে দেখলাম প্রচুর মানুষ। মুশারফ সাহেব দামাত বারকাতুহুম আলিয়া তিনি বক্তব্য রাখছিলেন। এসে দেখলাম ওই হাফ মানুষ যদি এসে কেন বসতো, এই ছোট্ট প্যান্ডেলে জায়গা হতো না।
কিন্তু সবাই আসবে না বাপ, এটা নবীর কথা। নবী বলেছেন আল্লাহ যাকে ভালোবাসবে মহান রব্বুল আলামিন তার ভালোবাসার বান্দা বান্দিকে এই রকম রহমতের মজলিসে নিয়ে এসে বসে দিবে। তাহলে আমরা বুঝতে পেরেছি এর পেছনে করোনা কার, একটু জোরে বলুন, আরো জোরে বলুন, আমার আল্লাহ। তা আমরা সকলে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। একটু প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরণ নেতা মা আমিনার লাল হযরত আব্দুল্লাহর লাখতে জেগার, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী। আমাদের নবী কি পচে সরে গিয়েছে ভাই? একটু কথা বল। এটা আমাদের আকীদা, নবীজি কবরে জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন নবী রাসূল কবরে বাপজি পচে নাই, সরে নাই। তাদের বাপজি শরীরের গোশত মহান রব্বুল আলামিন মাটিকে হারাম করে দিয়েছে। ইন্নাল্লাহা হাররামা আলাল আজদাসিল আম্বিয়া ফানাবিয়্যুন হাইয়্যুন ইরযাকু। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন আমার নবী রাসূলদের শরীরখানা আমি মাটির জন্য খাওয়া হারাম করে দিয়েছি। ওরা পচে না, সরে না, ওদের শরীর মাটিতে খাই না। ফানাবিয়্যুন হাইয়্যুন, প্রতিটা নবীরা তারা জিন্দা। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইরুজাকুম, তারা রুজি পর্যন্ত খায়। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। সেই নবীজির ওপরে অগণিত দুরুদ ও সালাম বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার বাবা জীবনেরা, খুব সংক্ষেপে কথা আলোচনা করব, কারণ আমার পরের ভাই উনি বলছিলেন ইসু ভাই অনেক রাত্রি হয়ে যাবে, লোক থাকবে না। হায়দার ভাই বলছিলেন ইসু ভাই আমাদের এখানকার মানুষ লাস্ট পর্যন্ত ওয়াজ শুনে, কিন্তু মানুষের তো একটা সীমা থেকে ধৈর্যের। সে মাগরিবের নামাজ শুরু হয়েছে বাপজি 5টার আগে, 5টার মনে হয় 2-1 মিনিট আগে মনে হয় আজান মাগরিব। তাহলে বাপজি রাত্রি 12টা কম নয়। যাই হোক, আমরা বসে আছি। বিশ্ব নবীজির বাপজি পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা নাই, একটা পাঠ করেছি। কোরআন থেকে বাপজি দুটো আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। আমি আপনাদের সামনে বাপজি আলোচনা রাখবো আজকে। জীবনী আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে ভাই, তা আমি বিশ্ব নবীজিরই কথা কিছু আপনাদের সামনে তুলে ধরব। নবীর ওপর দিয়ে আর মনে হয় পৃথিবীতে বড় ওয়াজ আর দামি ওয়াজ নাই, আছে কথা বলো? আপনার আমার নবী যেমন দামি, তার কথাগুলো বাপজি আপনার শুনলে বাপজি অনেক নেকি পাওয়া যায়।
আমরা এমন একজন নবীকে পেয়েছি যে নবীর তুলনা গোটা পৃথিবীতে কারোর সঙ্গে করা যাবে না। যাবে কথা বলো? শুধু তাই নয়, আমার বিশ্ব নবী কিয়ামতের ময়দানে নবীজি আগে জান্নাতে না যাওয়া পর্যন্ত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম কোন নবী রাসূল তার আগে জান্নাত দিতে পারবে না। তাহলে বাপজি, এটা আমাদের তো ভাগ্য, আমরা এত দামি নবী। আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি এমনই বাপজি চরিত্রবান রাসূল, জিনার জিন্দেগিতে উনি জীবনে কোনোদিন বদদোয়া করেনি কারোর জন্য। আমার বিশ্ব নবী রহমতের নবী, এই রসুল বাদ দিয়ে যত নবী দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছিলেন, অনেক নবীর জীবনীতে দেখতে পাওয়া যায় তারা কওমের কাছে, তার নিজের লোকের কাছে দিনের দাওয়াত দিয়েছে। 4 বছর, 5 বছর, 100 বছর, 200 বছর, 900 বছর অনেকে দাওয়াত দেওয়ার পর তার যখন কওমরা তার কথা মানেনি, তখন বলেছে আল্লাহ তুমি দাও তোমার গজব দিয়ে আমার এই দেশকে ধ্বংস করে দাও। এই বদদোয়া করেছে কি করে না? কথা বলো। হযরত ইউনুস নবী আলাইহিস সালাম, নাম শুনেছেন ইউনুস নবী? উনি মাছের পেটে কদিন ভরা ছিল একটু কথা বলো? 40 দিন। তাহলে ওর ঘটনার গোড়ার দিকে যে লাভ নেই। উনিও উনার দেশের বিরুদ্ধে বদদোয়া করেছিলেন উনার কওমের জন্য, বদদোয়া করে পালিয়ে যাচ্ছিল বাপজি। কিন্তু আপনার আমার রাসূল নবীকে মেরেছে ইহুদি, বিশ্ব নবীজির বাম দিকের গালে ঠাস করে চড় মেরে দিয়েছে। নবীজির দুই চোখের কোণা দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, এত জোরে চড় মেরেছে রসুলের উপরে। বিশ্ব নবীজি ইহুদির হাতখানা ধরে তালুতে চুমা দিয়ে বলছেন, ভাই তোমার হাতে বুঝি ব্যথা হয়েছে। ইহুদি অবাক, রসুলের চেহারার দিকে তাকাচ্ছে, তার হাতের দিকে তাকাচ্ছে। এ হাত দিয়ে আমি তাকে চড় মারলাম, আর সে আমার হাতখানা ধরে চুমা দিয়ে বলছে তোমার হাতে বুঝি ব্যথা হয়েছে, হাতে লাগলো বুঝি। ইহুদি আর থাকতে পারলো না, বিশ্বনবীর পায়ের তলে পড়ে তিনি ইসলাম গ্রহণ করলেন। বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছে রাসূল। এ নবীজিকে রহমাতুল লিল আলামিন পয়গম্বর বলা হয়েছে।
আমি যে কথাগুলো বলবো বাপজি একটু মন দিয়ে শুনবে। বর্তমান বাপজি জালসায় অনেক বক্তারা উঠেছে, শুধু কাদা ছোড়াছড়ি চলছে। ও কাফের, ও বেঈমান, ওর পেছনে নামাজ হবে না, ওকে সালাম দেওয়া চলবে না। এসব বলার বাপজি এখন সময় নেই, এসব ঝামেলা করে লাভ নেই। যে নাভির ওপরে হাত বাঁধছে বাঁধুক, যে নাভির নিচে হাত বাঁধছে বাঁধুক। আমরা সকলে তিনি ভাই, বলুন আলহামদুলিল্লাহ। আমরা সকলেই মুসলমান। কবরে বেরেলি, দেওবন্দি, হানাফি, ফারাজি এসব প্রশ্ন করা চলবে না। কবরে বাপজি পার হবে ওরাই যারা তিনটে প্রশ্নের উত্তর দিতে পারবে। বিশ্ব নবীর আখলাক চরিত্র বাপজি যাদের ভিতরে পাওয়া যাবে তারাই জান্নাতি হবে। আমার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গণেরা তারা বিশ্ব নবীর চরিত্রতে মুগ্ধ হয়ে গেছে। শুধু তাই নয়, নবীর সুন্নাত, নবীর কথাকে শোনার পরে সাহাবারা জীবনে বাস্তবায়িত করে দেখে দিয়েছে। নবীর প্রতিটা সুন্নাতকে মেনেছে। আমার বিশ্ব নবী রহমতের নবী সাহাবাদের সামনে এমন একটা কঠিন কাজ বলে দেয় নাই যে নবী করে নাই সাহাবারা করো, এরকম কথা নবীজি করেছেন কোথাও কোনোদিন? হাদিস পড়বে, বিশ্ব নবী যেটা সাহাবাদেরকে বলেছে তার আগে বিশ্ব নবী আমল করে দেখেছে, দেখে দিয়েছে। আপনারা সকলেই শুনেছেন, নবীজির দরবারে রসুলের জামানায় এক মহিলা তার একটা 4 থেকে 5 বছরের একটা ছেলেকে হাতখানা ধরে নিয়ে রাসূলুল্লাহর কাছে চলে আসে। আল্লাহর নবীজির কাছে এসে সালাম দিয়ে দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী যে মেয়েটার সালামের উত্তর দিয়ে দিলেন। আল্লাহর নবী বলেন, মা আপনি আমার বাড়ির দরজায় কেন আপনি এসেছেন বলেন? মহিলা ডাকতে বলেছিল, নবী গো, আমি আমার সন্তানটা নিয়ে আমি তোমার কাছে এসেছি। আল্লাহর নবী বলেন, মা আপনি এমন কি কথা বলবেন তাড়াতাড়ি আপনি বলেন। মেয়েটা 4 থেকে 5 বছরের বাচ্চা ছেলেটার হাতখানা ধরার পর নবীজির দিকে লক্ষ্য করে তার মেয়েটা বলেছিল, ওগো বাবা, ওগো আল্লাহর নবীজি, এই সন্তানটা আমার, এই সন্তানটা চিনি বেশি খেতে ভালো, মিষ্টি খেতে বেশি ভালোবাসে। ওই সময় যে বাপজি মিষ্টি ছিল রে বাবা, ওই বাচ্চাটা বেশি করে বাপজি আপনার মিষ্টি খেতে ভালোবাসতো। তাই মেয়েটা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেছিল, ওগো বাবা, বলো আমার ছেলেকে মিষ্টি বেশি খাওয়াবো না বন্ধ করে দেব, না হালকা খেতে দেব বলো। আল্লাহর নবীজি মেয়েটার কাছ থেকে শোনার পর ডাক দিয়ে বলেছিল, মা, তোমার সন্তান নিয়ে আজকে আমার কাছ থেকে চলে যাও। মেয়েটা আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলেছিল, বাবা, তুমি আমার প্রশ্নের উত্তর কেন দিলে না? বলে, মা রে, তুমি আজকে তোমার ছেলে নিয়ে চলে যাও, আগামী 3 দিন পর তুমি আমার দরবারে তুমি বৈকাল বেলা আসবা। মেয়েটা বাচ্চাটা হাত ধরে বাড়ি নিয়ে চলে গেল। সময়ের অপেক্ষা, নবীজি যেদিন যেতে বলেছে সেই দিন যাবে। মেয়েটা 3 দিন পার হয়ে গেল। বৈকাল বেলায় আবার বাচ্চা ছেলেটা ধরে নিয়ে রাসূলুল্লাহর দরবারে নিয়ে গিয়ে হাজির হয়ে গেল। আল্লাহর নবীজির কাছে গিয়ে বলেছিল, নবী গো, এই দেখো আমি আমার সন্তান নিয়ে তোমার কথা মোতাবেক তোমার দরবারে হাজির হয়েছে। ওরে বেটা, ওই পয়গম্বর রাসূল তুমি বলো আমার ছেলেকে মিষ্টি বেশি খাওয়াবো না বন্ধ করে দেব, তুমি আমাকে উত্তরটা দাও। আল্লাহ রাসূল মেয়েটার কথা শোনার পর ডাক দিয়ে বলেছিল, ওগো মা, তোমার সন্তান বেশি মিষ্টি ভালো খেতে ভালোবাসে খেতে বলে হ্যাঁ। আল্লাহর নবী বলেন, মা, তোমার ছেলেকে মিষ্টি বেশি খেতে দিবা না, অল্প করে খেতে দেবা। মেয়েটা ডাক দিয়ে বলেছিলেন, বাবা, তুমি সেই দিন কেন আমাকে বলো নাই? এই সামান্য কথাটা সেদিন বললি তো উত্তর আমি পেয়ে যেতাম, ঝামেলা মিটে যেত, আর আশা লাগতো না দ্বিতীয় দিন। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেছিল, বুড়িমা, তুমি যেই দিনকে তোমার সন্তান নিয়ে আমার দরবারে এসেছিলাম, ওই দিনকে বুড়িমা আমিও তার আগে মিষ্টি ভালোবাসতাম খেতে। ওরে বুড়িমা, তোমার সন্তানকে বাড়ি নিয়ে যেতে বলার পর সেদিন থেকে আজ পর্যন্ত মা আমি পয়গম্বর রাসূল মিষ্টি খাওয়া আমিও কমে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমি খেতাম বেশি, তাই আমি সেদিন উত্তর দিইনি, আমি খাওয়া কম করেছি, তাই মা তোমার সন্তানকে তুমি কম খাওয়াবো। একেবারে নিষেধ করেনি। আল্লাহ রাসূলের এরকম ছিল চরিত্র। এই জন্য তো কোরআনে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আল্লাহ নিজেই বলছেন আমি নিশ্চয় মহান চরিত্রের অধিকারী করে আমার রাসূলকে পাঠিয়েছি। রাসূলের উপরে বাপজি আর চরিত্রবান মানুষ দুনিয়াতে আসেওনি, এখনো নাই, আগামীতে আসবেও না। বিশ্বনবী প্রতিটা কাজ সাহাবাদেরকে যেটি বলেছেন সেটাই করে দেখে দিয়েছে। হাদিসে পাওয়া যায় আমার বিশ্ব নবী সাহাবাদের সামনে একদিন আলোচনা করলেন। জিবরিল আলাইহিস সালাম নবীকে বললেন হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ এ সম্পর্কে বাপজি জিবরিল আলাইহিস সালাম আপনার আমার রাসূলকে বললেন, যেমন আল্লাহর হক বান্দার উপর রয়েছে। আমরা অনেকে হক কি জিনিস বুঝতে পারবো না, এতটুকু জানি যে জমি জায়গার হক, বাপের জমি অন্য ছেলেতে যেন অন্য ভাইয়ের হক নষ্ট করে না খায়, কিন্তু আল্লাহর সাথে বান্দার হক কোনগুলো? বাপজি যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এটা ফরজ আইন, প্রতিটা মানুষকে পড়া লাগবে, একমাত্র পাগল বাদ। যারাই মুসলিম বালেগ বুদ্ধিজীবী তাদেরকে নামাজ মাফ নাই। যতই টাল বাহানা করে বাপজি আমরা বেরিয়ে যাই না কেন, চোখ বন্ধ হলেই কবরে গিয়ে বাপজি আটকা পড়ে যাব। এই নামাজ আল্লাহর হক, রোজা আল্লাহর হক বান্দার সাথে। আল্লাহ বলছেন আমার কোন বান্দা যদি আমার হক আদায় করে না আসতে পারে, আমি আল্লাহ ইচ্ছা করলে তাকে মাফ করে দিতে পারে। পারে কি পারে না কথা বল? একজন বেনামাজি মানুষ আপনাদের এই সম্পন্ন করে ধরুন জীবনে নামাজ পড়েনি, কথা কথা বলছে, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে এর আমলনামা দে। ফেরেশতা দেখে বলবে আল্লাহ একটাও নাকি নেই। বলে এ তো জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই। আল্লাহ বলবে আমি তাকে ক্ষমা করে দিলাম, আমি ওকে জান্নাতে দিয়ে দিলাম। আর সব মানুষ কিয়ামতবাসীরা তারা বলবে যে লোকটা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে, অথচ এই লোকটাকে আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতে দিয়ে দিল। আচ্ছা বলে, সেদিন আল্লাহর বিরুদ্ধে আমরা মিটিং করে কিছু করতে পারবো? জোরে কথা বলে। এটা আল্লাহর হক। আল্লাহ বলছেন আমার হক বান্দার আদায় করে না আসতে পারলে আমি আল্লাহ ইচ্ছা করলে তাকে মাফ করে দিতে পারবো। তাই বলে সবাইকে মাফ করবে না বাবা, কিন্তু হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, বান্দার সাথে কিছু বান্দার হক রয়েছে।
আপনি কাউকে জবানের দ্বারা, হাতের দ্বারা আঘাত দিলে, কষ্ট দিলে, সে লোকটার কোনো দোষ নাই, আপনার দোষ। আপনি জানছেন যে আমি অন্যায় করে লোকটাকে আমি আঘাত দিয়েছি, মৃত্যুর আগে যদি তার কাছ থেকে ক্ষমা চাইতে না পারে, নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে মাফ করবে না। সেদিন মাফ করার একটা রাস্তা, আপনাকে নেকি দিয়ে তাকে মাফ করতে হবে। সেদিন আপনি নেকি দিতে গিয়ে আপনি বেকায়দা পড়ে যাবেন, আপনার নেকি থাকবে তার তো কোনো গ্যারান্টি নেই। আমার বিশ্ব নবীজির কাছে জিবরিল এই কথাটা বাপজি শোনালে, রহমতের নবী সাহাবাদের সামনে বললেন, নবী এটাও বাস্তবে পরিণত করে দেখে দিয়েছে। আমরা সকলেই জানি আমার বিশ্ব নবীজি বাপজি 63 বছর বেঁচে ছিলেন। ক বছর? টোটাল 63 বছর। নবী আমার 63 বছরের মধ্যে বাপজি মাত্র 23 বছর দিনের দাওয়াত দিয়েছে। এক থেকে নিয়ে 40 বছর পর্যন্ত নবী একটা মানুষকে নামাজের জন্য বলে না। তখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজই হয়নি। আমার বিশ্ব নবী কাউকে ডাকে নাই, নবীর একটা দুশমনও ছিল না। নবীর উপর কোরআন নাজিল হলো, বিশ্ব নবী দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, কোরআনের কথা বলতে লাগলেন। বিশ্ব নবী ধাপে ধাপে নবীর বিরোধী শুরু হয়ে গেল, নবীর দুশমন শুরু হয়ে গেল। নবী যেদিকে যায় সেদিকে বাপজি রাসূলুল্লাহকে ধরে মারে। মক্কা নগরের রাসূলকে বাপজি মারলো। নবী এত এক একটা মানুষের কাছে 8 বার 9 বার 10 বার করে গেলে সবাই নবীকে চিনতে পারলো না। নবীকে তুচ্ছ, নবীকে তাড়িয়ে দেয়, মারে। রাসূল নবীজির গায়ে নোংরা কপ থুতু ফেলে দেয়। রাসূল চিন্তা করলেন এরা পড়লো না, আবার নানা দেশে যায়। নবীজি নানা দেশটা ছিল তাইফ নগর, খুব দামি জায়গা। আমার বিশ্ব নবী বুক ভরা আশা নিয়ে তাইফ নগরে গেলেন। যাওয়ার পর দেখলে রহমতের নবী, দরদি নবী তাইফ নগরে, যেমন আপনাদের শম্ভুনগরে আপনার মুড় রয়েছে, এই মুড় টাইপের জায়গায় তাইফ নগরে গিয়ে দেখছে কয়েকটা বয়স্ক লোক। আল্লাহর নবী বললেন, নানু ভাই ভালো আছে? বলে কে তুমি, এত সুন্দর ছেলে? নবী বললেন, আমি আব্দুল ওয়াহাব বিন জোহরের নাতি, আমি আমিনার ছেলে, আমি আল্লাহর নবী পয়গম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে কেন? বলে আমি দ্বীনের দাওয়াত দিতে এসেছি, কলেমার দাওয়াত। বয়স্ক লোকেরা বলল, ভাই বাঁচতে চাইলে তুই আর গ্রামে ঢুকিস না, এখান থেকে ঘুরে বাড়ি চলে যাও।